সো গাইস, আজকে রেসিপি হচ্ছে বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো কি কি প্রসেস করতে হয়। পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, টমেটো, ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মাছটাকে ম্যাগনেট করব। দিয়ে দেব খানিকটা লবণ, তারপর দিয়ে দেব হালকা মতো হলদি, তারপর হালকা মতো মরিচের গুঁড়ো দিয়ে একটু হালকা করে তেল দিয়ে দেবো। দিয়ে মাছটাকে একটু ম্যাগনেট করে নেব। মাছে মশলা মাখানো হয়ে গেছে, এবার ভাজতে আরম্ভ করব। তিন মাছ চলে গেল। এবার ভেজে নেব মাছটাকে ভালো করে লাল লাল করে। এবার উল্টে আর একবার ভেজে নেব, একদম লাল লাল করে ভাজতে হবে মাছটাকে। মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে হালকা লাল করে ভেজে নেব। আর ওর সঙ্গে কটা মরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি চলে গেল, আর ধনিয়া কুচি, আর এতে মশলা দিয়ে দেবো পুরা হলুদ, মরিচ সব একসঙ্গে, লবণ একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এটাকে এবার খানিক নাড়তে থাকবো মোটামুটি 10 মিনিট মতো, যতক্ষণ টমেটোটা না গলে যাবে।
আর এতে দিয়ে দেবো আদা রসুন বাটা আর খানিকটা পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দিয়ে আবার নাড়তে থাকবো। মাছের মশলা তৈরি রেডি হয়ে গিয়েছে। এবার তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো হালকা কুসুম গরম জল। দিয়ে মোটামুটি একে 15 মিনিট রেখে দেবো। মাছের ঝোল গরম হয়ে গিয়েছে, হালকা করে ফুটতে লেগেছে। আর দিয়ে দেবো মাছ। চলে যাচ্ছে মাছ। এক এক করে চলে যাচ্ছে। চলে গেল মাছ। ফির খানিকটা মতন রেখে দেবো হালকা আঁচে। মাছের তেল ঝাল পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার মাছ নামিয়ে নেব।